অবিশ্বাস্য হলেও সত্য, জাপানে একটি টোনা মাছের দাম পড়েছে প্রায় পাঁচ কোটি টাকা। বৃহস্পতিবার বছরের শুরুতে টোকিওর সুকিজি মৎস্য আড়তে বসা প্রথম বাজারে দুইশো বারো কেজি ওজনের এ মাছ বিক্রি করা হয়। উনিশশো নিরানব্বই সালের পর এটি দ্বিতীয় বৃহৎ মূল্যের মাছ বলে স্থানীয় মৎস্যজীবীদের দাবি। এই সুকিজি আড়তে প্রতি বছর জাপানিদের প্রিয় মাছ টোনা বিক্রির জন্য উন্মুক্ত বাজার বসে। যে কেউ মাছের দাম হাঁকিয়ে প্রতিযোগিতার মাধ্যমে তা কিনে নিতে পারে। বৃহস্পতিবার ভোর পাঁচটার দিকে প্রথম দফায় প্রায় সাড়ে পাঁচ মণ ওজনের ওই টোনা মাছের দাম ওঠে সাত কোটি বাইশ লাখ জাপানি মুদ্রা বা ছয় লাখ ছত্রিশ হাজার ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় পাঁচ কোটি টাকা। দেশটির আমরি প্রদেশের ওমা সমুদ্র বন্দরে এ বিশাল আকৃতির মাছ ধরা পড়ে। কিয়োশি কিমুরা নামের জাপানি সুচি বিক্রেতা মাছটি কেনেন। তিনি বলেন, যদিও দাম অনেক বেশি, তবে আমি খুব খুশি মাছটি কিনতে পেরে। জাপান জুড়ে তার একান্নটি সুশি দোকান রয়েছে। আর এই দোকানগুলিতে প্রতি সুশির মূল্য পড়বে প্রায় দশ হাজার জাপানি মুদ্রা। কিয়োশি কিমুরা এমনই একজন মানুষ যিনি টানা ষষ্ঠবারের মতো এই সুজুকি বাজারে সর্বোচ্চ মূল্যের টোনা মাছ কিনলেন। ওইদিকে বরাবরই এ টোনা মাছের আড়ত ডিসেম্বরে শুরু হলেও এবার বাজার স্থানান্তরের নোটিশের কারণে সময় কিছুটা পিছিয়েছে বলে ব্যবসায়ী ও স্থানীয় প্রশাসন জানিয়েছেন। প্রস্তাবিত ঘোষণা অনুযায়ী টোনা মাছের আড়তটি তাইশো জেলায় স্থানান্তরের সিদ্ধান্ত নেওয়া হলে নিরাপত্তার কথা বিবেচনা করে পরে আর সেখানে যাওয়া সম্ভব হয়নি বলে টোকিও গভর্নর ইউরিকো কোইকে সাংবাদিকদের জানান। তিনি বলেন, এ বছর শেষের দিকে বাজার স্থানান্তর করা হবে, আর এর মধ্য দিয়ে উনিশশো পঁয়ত্রিশ সাল থেকে চলে আসা সুকিজি বাজারের ইতি ঘটবে। প্রতিদিন সব খবরাখবরের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।